বন্ধুরা, ভগবানের মন্দির মানেই পবিত্রতা, শান্তি আর অপার শক্তির কেন্দ্র। কিন্তু জানেন কি, ভুল মূর্তি ভুলভাবে রাখলে সেই আশীর্বাদ নয়, নেমে আসে দারিদ্র্য, অশান্তি আর বাধা। আজকের ভিডিওতে আমরা বলবো এমন তিনটি মূর্তি সম্পর্কে যা ভুল করেও ঘরের মন্দিরে রাখা উচিত নয়। এর সাথে জানাবো কোন তিন দেব দেবীকে পাশাপাশি রাখা মানে দেবতাদের অভিশাপ নেওয়া। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ছোট্ট ভুল আপনার জীবন ছারখার করে দিতে পারে। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করতেন সুধীর নামের এক গৃহস্থ। তিনি প্রতিদিন ভক্তিভরে পুজো করতেন ঘরের ছোট্ট মন্দিরে। কিন্তু বছর না ঘুরতেই তার জীবনে শুরু হল দারিদ্র্য, ব্যবসায় ক্ষতি, সন্তানের অসুস্থতা আর পরিবারের মধ্যে ঝগড়া। এমন পরিস্থিতিতে একদিন তার বাড়িতে এলেন এক সাধু। ঘর দেখে বললেন, তোমার মন্দিরে এমন কিছু আছে যা দেবতাদের অসন্তুষ্ট করেছে। সেখানেই লুকিয়ে আছে তোমার সকল সমস্যার মূল কারণ। সুধীর অবাক হয়ে বললেন, আমি তো সব নিয়ম মেনে পুজো করি। তখন সাধু মৃদু হেসে বললেন, মূর্তি পবিত্র হলেও ভুল স্থানে বা ভুল রূপে রাখলে তা কল্যাণ নয়, বরং দুর্ভাগ্য ডেকে আনে। এখন শোনো, কোন তিনটি মূর্তি কখনোই মন্দিরে রাখা উচিত নয় এবং কোন দেবী দেবতাদের পাশাপাশি রাখা যাবে না। এক, ভগ্ন বা ভাঙা মূর্তি। প্রথমেই সাধু বললেন, যে কোনো দেবতার ভাঙা হাত, মুখ, পা বা ক্ষতিগ্রস্ত মূর্তি কখনোই মন্দিরে রাখা উচিত নয়, কারণ বাস্তুশাস্ত্র ও পুরাণ মতে ভগ্ন মূর্তি নেতিবাচক শক্তির বাসস্থান। এটি অসম্পূর্ণতা ও ক্ষতির প্রতীক, যা সংসারে দারিদ্র্য, কলহ ও মানসিক চাপ বাড়ায়। একটি ভাঙা মূর্তি তার দৈব শক্তি হারায় এবং নেতিবাচক প্রভাব ছড়ায়, ফলে আপনার প্রার্থনা সঠিকভাবে পৌঁছাতে পারে না। উদাহরণ, আপনার লক্ষ্মী প্রতিমার আঙুল ভেঙে গেছে বা গণেশের শুঁড়ে চিড় ধরেছে। এই ছোট ত্রুটিও আপনার সংসারে বড় সমস্যার কারণ হতে পারে, আর্থিক ক্ষতি, ব্যবসায় লোকসান বা স্বাস্থ্যহানি। যদি কোনো মূর্তি ভেঙে যায়, শ্রদ্ধার সঙ্গে কোনো পবিত্র নদী বা পুকুরে বিসর্জন দিতে পারেন এবং বিসর্জনের সময় ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিন। দুই, রাগী বা উগ্র রূপের দেবী দেবতা। এরপরে সাধু বললেন, তোমার ঘরের মূল মন্দিরে কখনোই রাগী বা উগ্র রূপের দেবতাদের স্থায়ীভাবে স্থাপন করবে না। যেমন মা কালীর উগ্র রূপ, ভৈরব, মহাকাল বা উগ্ররূপী গণেশ। কারণ এই রূপগুলি মহাশক্তির প্রতীক হলেও বাড়ির মূল মন্দিরে স্থায়ীভাবে রাখলে পরিবারে অহেতুক কলহ, ভয় ও আর্থিক সমস্যা দেখা দেয়।
এই দেবতারা প্রচণ্ড শক্তিশালী শক্তি উৎপন্ন করেন, যা সাধারণ গৃহস্থের জন্য পরিচালনা করা কঠিন হতে পারে। এই শক্তিগুলি পরিবারের সদস্যদের মধ্যে অস্থিরতা, ক্রোধ এবং আগ্রাসী মনোভাব সৃষ্টি করতে পারে। অনেকেই মা কালীর ভয়ঙ্কর রূপ, ভগবান শিবের নটরাজ বা মহাকালের রুদ্র রূপ ঘরের মন্দিরে স্থাপন করেন। এতে বিপরীত ফল হতে পারে, পরিবারে সকলের মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, অপ্রয়োজনীয় ঝগড়া লেগেই থাকতে পারে, এমনকি ছোটখাটো বিষয় নিয়ে বড় বিবাদও হতে পারে। করণীয় হল, এই উগ্র রূপগুলিকে নির্দিষ্ট তান্ত্রিক নিয়মে বা বিশেষ উদ্দেশ্যে পুজো করা উচিত। বাড়ির মূল মন্দিরে রাখার পরিবর্তে যদি একান্তই এদের পূজা করার প্রয়োজন হয়, তবে আলাদা একটি কক্ষে বা স্থানে তাদের পূজা করুন। এটি মূল পারিবারিক মন্দিরের অংশ হওয়া উচিত নয়। তিন, বিরোধী শক্তির দেবদেবী একসঙ্গে রাখবেন না। সাধু এবার সুধীরকে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বোঝালেন। তিনি বললেন, সকল দেবতা শুভ শক্তির হলেও তাদের মধ্যে কিছু শক্তি বা তত্ত্ব এমন রয়েছে যা পরস্পর বিরোধী। ভুল করে এই ধরনের দেবতাদের একসঙ্গে রাখলে পরিবারে অশান্তি, মনোমালিন্য ও আর্থিক ক্ষতি হয়। কারণ প্রতিটি দেবতার নিজস্ব বৈশিষ্ট্য ও শক্তি আছে। যখন দুটি পরস্পর বিরোধী শক্তির দেবতাকে একসঙ্গে রাখা হয়, তখন তাদের মধ্যে একটি সূক্ষ্ম শক্তির দ্বন্দ্ব তৈরি হয়। এই দ্বন্দ্ব আপনার পরিবারের সদস্যদের মধ্যে নেতিবাচক প্রভাব ফেলে, যা আপনার জীবনে অস্থিরতা, সিদ্ধান্তহীনতা এবং আর্থিক সমস্যা ডেকে আনে। যেমন ধরুন মা কালী ও মা লক্ষ্মী। মা কালী উগ্র শক্তির প্রতীক, অশুভ শক্তি বিনাশিনী। আবার মা লক্ষ্মী শান্তি ও সমৃদ্ধির দেবী। তাদের একসঙ্গে রাখলে শক্তির দ্বন্দ্ব তৈরি হয়, যা সংসারে অশান্তি, আর্থিক ক্ষতি এবং মানসিক অস্থিরতা ডেকে আনে। এছাড়াও ভগবান শিব ও বিষ্ণু, যদিও এরা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল, তবুও বাস্তুশাস্ত্র মতে একসঙ্গে শিবলিঙ্গ ও বিষ্ণুর মূর্তি রাখলে মানসিক দ্বিধা, সিদ্ধান্তহীনতা ও জীবনে স্থিতিহীনতা আসতে পারে। এছাড়া ভগবান ভৈরব ও গণেশ। ভৈরব উগ্র তান্ত্রিক শক্তির দেবতা, আর গণেশ শুভারম্ভ ও সরলতার প্রতীক। একই স্থানে তাদের রাখা শক্তির ভারসাম্য নষ্ট করে, যার ফলে আপনার শুরু করা যে কোনো কাজ বাধাগ্রস্ত হতে পারে। করণীয় হল, মন্দিরে শুধু মিলযুক্ত, পরস্পর সম্পর্কিত দেবতাদের একত্রে রাখুন।
যেমন লক্ষ্মীনারায়ণ, শিব পার্বতী, রাম সীতা হনুমান, গণেশ লক্ষ্মী সরস্বতী। এই নিয়ম না মানলে আপনার ঘরে হয়তো সবসময় মন্দিরে ধূপ জ্বলছে, ঘণ্টা বাজছে, তবুও সংসারে আর্থিক টানাপোড়েন, কলহ, চাকরির সমস্যা বা স্বাস্থ্য সমস্যা লেগেই থাকে। এর কারণ সেই মন্দিরেই বিরাজ করছে বিরোধী শক্তির সংঘাত বা ভুল মূর্তি স্থাপন। মন্দিরের শক্তি এতটাই প্রবল যে তা আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। সুধীর যখন সাধুর কথা মতো মন্দির পরিষ্কার করলেন, ভুল মূর্তি সরিয়ে দিলেন, আশ্চর্যজনকভাবে তার জীবনে ধীরে ধীরে শান্তি ফিরে এলো। স্ত্রীর অসুস্থতা সারল, সন্তান পড়াশোনায় মন দিল, আর ব্যবসায় লাভ হতে লাগল। সুধীর বুঝলেন, ভক্তি যতই গভীর হোক, সঠিক নিয়ম মেনে না চললে তার ফল পাওয়া যায় না। বন্ধুরা, জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পেতে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে কিছু সহজ নিয়ম রয়েছে। প্রতিদিন সকালে ঘরের মন্দিরে ধূপ দীপ দিয়ে পুজো করুন। ঘরের মন্দিরে রাখুন বিষ্ণু, লক্ষ্মী, গণেশ বা রামসীতা হনুমান একত্রে। মন্দির সব সময় পরিষ্কার রাখুন, যেন সেখানে দেবতাদের শক্তি বিরাজমান থাকে। নতুন মূর্তি আনার সময় পবিত্র দিন ও শুভ মুহূর্ত নির্বাচন করুন। ভুল মূর্তি থাকলে শ্রদ্ধাভরে বিসর্জন দিন অথবা বটগাছের নিচে পুঁতে দিন। মনে রাখবেন, ভক্তি যদি হয় শুদ্ধ আর মন্দির থাকে সঠিক নিয়মে গঠিত, তাহলে দেবতার কৃপায় কোনো বাধা আপনার জীবনে দাঁড়াতে পারে না। আপনি কি জানতেন এই তথ্য? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ সতর্কতা জানতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি টিপে দিন যাতে ভবিষ্যতে এমনই উপকারী ভিডিও পেতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।